ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, বিজয়ের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, বর্তমানে শনিদেব আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করছিল এবং বক্রতার মাধ্যমে 28শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে এবং আপনাদের এইখানে অবস্থান করার জন্য আপনারা কিন্তু শনির সাড়ে সাতিতে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু পাস করছিলেন এবং বর্তমানে এই শনিদেব 3 অক্টোবর 2025-এ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং 20শে জানুয়ারি 2026 পর্যন্ত এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অবস্থান, যেটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। শনিদেব সাধারণত বৃহস্পতির নক্ষত্রে বা বৃহস্পতি শনিদেবের নক্ষত্রে যদি অবস্থান করে সাধারণত এরা শুভ ফল প্রদান করে। তবে নবতারা চক্রে যদি বৃহস্পতি জন্ম, সম্পদ, মিত্র বা অতিমিত্র নক্ষত্রে যদি অবস্থান করে থাকে, যার জন্মকালীন এবং উচ্চক্ষেত্রে, স্বক্ষেত্রে এবং শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে শুভ ফল কিন্তু উঠে আসবেই এই বর্তমান সময়। এবং যদি দেখা যায় যাদের জন্মকালীন যদি নবতারা চক্রে বিপদ, বদ এবং প্রত্যারী নক্ষত্রে যার জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছিল বা নিচস্থ দুস্থানে যদি অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে নানান দিক দিয়ে কিছু না কিছু সমস্যা কিন্তু তাকে ফেলবেই। এবং দেখবেন এই যে শনিদেব আপনাদের ক্ষেত্রে এখানে অবস্থান করলেও বৃহস্পতি আপনাদের রাশিপতি, সেই রাশিপতি এতদিন মিথুন রাশিতে চতুর্থভাবে আপনাদের কেন্দ্রভাবে অবস্থান করার কারণে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট যাদের জন্মকালীন শুভ বলবান রয়েছে তাদের ক্ষেত্রে প্রদান করেছে। এবং বিশেষ করে এই 18ই অক্টোবর বৃহস্পতিও কিন্তু ট্রানজিট করতে চলেছে ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে, যেটি বৃহস্পতি আপনাদের রাশিপতি হলো এই জায়গাটা আনন্দের জায়গা, এটা তুঙ্গস্থ ক্ষেত্র। এই জায়গায় বৃহস্পতি অবস্থান 18 তারিখ করার পরেই কিন্তু বৃহস্পতির ঠিক নবম দৃষ্টি পড়বে আপনাদের রাশিভাবের উপর। এই রাশিভাবের উপরে পড়া মানেই শনিদেবের উপরে পড়ছে। শনিদেব আপনাদের এখন রাশিভাবেই রয়েছে এবং শনিদেব বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিরও দৃষ্টি এই রাশিভাবে পড়ার জন্য এই যে শনি এবং বৃহস্পতির সংযোগ সাধারণত এই সংযোগে দার্শনিক মনোভাবাপন্ন করে তোলে এবং ন্যায় নীতিবোধ প্রবল কিন্তু থাকবেই এবং নিরপেক্ষভাবে বা নিরপেক্ষ ব্যবহার করার জন্য সবার ভালোবাসা কিন্তু আপনি অতি অবশ্যই আপনারা লাভ করবেন। সপরিবারে জাতক বা জাতিকা যেই হন না কেন ধর্মসম্মতভাবে জীবনযাপন করার চেষ্টা কিন্তু করবেন। বর্তমানে দেখুন, যেহেতু শনিদেব আপনাদের রাশিভাবে অবস্থান করছে এবং রাশিভাবে অবস্থান করলেও আপনাদের ঠিক দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ এবং শনিদেবের যে দৃষ্টি এই যে তৃতীয় ভাবের উপরে পড়া এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেওয়া এবং কর্মভাবের উপরে দৃষ্টি দেওয়া, যেটি শনিদেব বিশেষ করে এই জায়গাগুলো দৃষ্টি প্রদান করার জন্য নানান দিক দিয়ে কিন্তু সমস্যার সৃষ্টি কিন্তু করেছিল এই রাশিভাবে অবস্থান করে। তৃতীয় ভাব হচ্ছে যাবতীয় যোগাযোগ, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে নানান সমস্যার সৃষ্টি করা, যে কোনো যোগাযোগের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করা। সপ্তমভাবে অপোনেন্ট পার্টি, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যার সৃষ্টি করা এবং কর্মভাবে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের জায়গাটাকে নানান সমস্যা তুলে ধরা, ব্যবসা বাণিজ্য বা কর্মের জায়গা বা যেখানে আপনি কাজকর্ম করছেন সেখানে নাম যশ কিছুই পাচ্ছেন না, নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি করছিল। এখন কিন্তু বৃহস্পতিও চতুর্থভাবে অবস্থান করলেও সে কিন্তু আপনাদের ঠিক নবম ভাবে অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল। নিজেও কিন্তু কর্মভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাবের ফলটা পজিটিভ দিল এবং অষ্টম দ্বাদশ ভাবের কিছুটা ফল নেগেটিভ বৃহস্পতি দিয়েছিল। কিন্তু বৃহস্পতি 18 তারিখে যখনই প্রবেশ করবে আপনাদের ঠিক পঞ্চম ভাবে প্রবেশ করার পর থেকেই আপনাদের অনেকটাই শনির সাড়ে সাতির যে অশুভ প্রভাবটা কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। কারণ এই জায়গায় অবস্থান করা মানেই সে কিন্তু আপনাদের নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে আর হচ্ছে রাশি ভাবের উপর দৃষ্টি করবে। এই যে রাশি ভাবের সঙ্গে পঞ্চম ভাব, নবম ভাব, এই যে তিনটি জায়গা যখনই যুক্ত হবে এটিকে কোন ভাব বলা হয়? কোন ভাবে অবস্থান করা মানেই সে কিন্তু শুভ ফল প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, কিন্তু জন্মকালীন সেই গ্রহটিকে শুভ বা বলবান থাকতে হবে। এবং এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে সে লাভভাবের উপরে দৃষ্টি দেবে, আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি দেবে, ভাগ্যভাবের উপরে দৃষ্টি দেবে এবং নিজে পঞ্চমভাবে অবস্থান করলো সে রাশিপতি এবং কর্মপতি। তাহলে এই জায়গায় সাধারণত দেখবেন শনিদেবের অশুভ প্রভাবটা একমাত্র বৃহস্পতি বা মঙ্গল এরা সাধারণত করে থাকি। এবং এই যে অশুভ ফলটা আপনাকে প্রদান করছিল শনি সাড়ে সাতির কারণে, এই জায়গায় বিরাট সাফল্যের সংকেত কিন্তু এনে দেবে এবং প্রতিভার প্রকাশ কিন্তু ঘটাবেই এবং সম্পদ লাভ, বিদ্যা চর্চার ক্ষেত্রে সফলতা, বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং কর্তৃপক্ষের আস্থাভাজন কিন্তু আপনারা এবার আস্তে আস্তে হয়ে উঠবেন। ব্যবসা ক্ষেত্রে অর্থলগ্নিতে আপনাকে সাফল্য এনে দেবে, আত্মবিশ্বাস অর্জন, কারণ এই জায়গায় অবস্থান করা মানেই আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি দেওয়া মানেই তখন স্বাস্থ্যের উন্নতি ঘটাবে এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, আত্মবিশ্বাস অর্জন এবং ভাগ্য ভাবেরও দৃষ্টি, ভাগ্যভাবে উন্নতি মানে ভাগ্যের উন্নতি, পিতার সঙ্গে সুসম্পর্ক তুলে ধরবে, অভিপ্রেত কাজকর্মে সফলতা, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটানো, সন্তানের কারণে গর্ব অনুভব করা, ধর্মকর্মে মতি কিন্তু অতি অবশ্যই আপনাদের আনবে। এবং বর্তমানে দেখবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রভাবে নানান দিক দিয়ে যে বাধা বিঘ্ন সমস্যার মধ্যে আপনারা ছিলেন, দেখবেন এই বৃহস্পতির দৃষ্টি যেহেতু শনিদেবের উপরে, শনিদেব বৃহস্পতির নক্ষত্রে থাকা, এটা কিন্তু শনির সাড়ে সাতির যে অশুভ প্রভাবটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে এই বৃহস্পতি এখানে প্রবেশ করা মানেই আপনাদের অনেক সমস্যার সমাধান কিন্তু ঘটবেই এই বর্তমান সময়ে, এখানে 3 অক্টোবর থেকে 20শে জানুয়ারি 2026 পর্যন্ত। এইটুকুই বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।